Hi friends, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি ভালো আছি বলতে আমার শরীর যাও ভালো আছে, মনটা ভালো নেই কালকে থেকে। কালকে কোনো রকম কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ ভালো ছিল না সেমন একটা। তবুও তো কাজ চালাতে হয় না, তো সেই জন্য কাজ মানে করেছিলাম। কালকেও শর্টস বলো, লাইভ বলো, সবই করেছি। কিন্তু ব্লগ শর্ট ব্লগ শ্যুট করার জন্য যে মানে এনার্জিটা লাগে না বন্ধুরা, সেই এনার্জিটা মানে আস্তে আস্তে আমার কেন না যেন চলে যাচ্ছে।
আমার জুতো নিয়ে উঠো।
কিন্তু চলে গেলে হবে না, সেটাকে ধরে রাখতে হবে। সেটা একদম চলে গেলে হবে না, ধরে রাখতে হবে। তো অনেকেই আছে আমার আত্মীয় বলো, আত্মীয় স্বজন বলো, আত্মীয় কাদের বলে এখন বলবে, আত্মীয় কাদের বলে, আমি বলছি তোমাদেরকে আত্মীয় কাদের বলে, যাদের সাথে আত্মার মিল আছে তাদেরকেই তো আত্মীয় বলে না। তো আমার যারা আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তো এদের মধ্যে কয়েকজন আমাকে মাঝে মাঝেই ফোন করে। কয়েকজন, নাম ধরে বলবো না, নাম ধরে বলাটা ঠিক না, সেটা তোমরাও জানো আমিও জানি। কয়েকজন আমাকে ফোন করে বলে, কি রে অনেক দিন তো হলো ভিডিও সিডিও করছিস, তো কি হলো, অনেক দিন হয়ে গেল এখনও কিছু হয়নি, কিছু করতে পারিসনি? তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, কিন্তু বলেও বলতে পারি না যে মানে তোমরা কি আমার ভিডিও দেখো? তোমরা তো আমার ভিডিও দেখো না। এটা কি ধরনের কাজ? এটা করে রাখলাম, মোবাইলে করে রাখলাম, আপলোড করে দিলাম, তাহলেই কি আমি ভাইরাল হয়ে যাব? সবার দেখতে হবে, সবার দেখতে হবে। আমি মনে করি আমি যেসব ভিডিওগুলো দিচ্ছি ভালো লাগার মতোই দিচ্ছি, কিন্তু যা যারা দেখছে তারা তো দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এত ধন্যবাদ মানে দিব মানে তারাই একটা সময় বিরক্ত হয়ে যাবে। কিন্তু সত্যি কথা অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছো এবং আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। ধীরে ধীরে হলেও তারা, তাদের জন্য আমি এগিয়ে যাচ্ছি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর তারা তো আমাকে জিজ্ঞেস করছে না, যারা আমাকে ভিডিও দেখে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে তারা আমাকে জিজ্ঞেস করছে না কি হলো, কতদিন হলো ভিডিও করছো, এখনও কিছু হচ্ছে। কিন্তু অনেকেই আছে আমার আত্মীয় বা বন্ধু বলতে পারো, তাদের সঙ্গে আমার সবসময় ওঠা বসা, তারা আমাকে ফোন করে বলছে যে কি হলো, কদিন তো অনেক দিন তো হলো যে ভিডিও করছো, কিছু হলো কি, এগিয়েছো কি? তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, তোমরা কি ভিডিও দেখো? তোমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপে যাও, অন্য মানুষের ভিডিও দেখে সময় কাটিয়ে নাও, নাও কি না নাও? এটা যদি ভুল বলে থাকি তাহলে কমেন্টে বলে দিবে যে হ্যাঁ এটা একদম ঝুম্পা ভুল বললে তুমি, সবসময় তোমার ভিডিওই দেখি। আর যদিও কোনো সময় মোবাইলে আমার ভিডিও চলে আসে না, ওটা দেখবে ঠিকই, লাইক কমেন্ট কিচ্ছু করবে না, সেটা আমি আবার বুঝতে পারি। লাইকও করবে না, কমেন্টও করবে না, সেটা কী কারণে করে না সেটাও জানি না। আবার তারাই আবার ফোন করে বলে কি এখনও কিছু হয়নি, কবে হবে? এটা কোন ধরনের কথা বন্ধুরা? যাই হোক, এই কথাগুলো না আমাকে মানে অনেকটা মানে হার্ট করেছে। যাই হোক, কবে কি হবে, কবে সাকসেস, কবে ভাইরাল হবি, এইসব কথা বলে। যাই হোক, মনের ভিতরে অনেক কষ্ট লাগে এইসব কথা, কারণ প্রচুর পরিমাণে খাটছি বন্ধুরা, আমি প্রচুর পরিমাণে খাটছি। এক নম্বর কথা, আমার সংসার আছে, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তাদের লেখাপড়া আছে, সব কিছু সামলে সব কিছু সামলে আমি এই কাজগুলো করে যাচ্ছি বন্ধুরা। তো দেখি এখন ভগবানের উপরে ভরসা আছে, ভগবান কবে কি করবে। এই এই কাজ তো আমি ছাড়বো যদি আমি সুস্থ সবল থাকি, আমি আমাকে যদি ভগবান সুস্থ রাখে, আমাকে যে যা বলুক এ কাজ আমি ছাড়বো না, যেটা ধরেছি সেটা আমি করেই যাব। দেখবো ভগবান কবে আমাকে সফলতা দেয় আর কি, সেটার আশায় আমি বসে থাকবো, দেখবো ভগবান আমাকে কবে সফলতা দেয়। তো জানি ভগবান আমাকে একদিন না একদিন আমার দিকে মুখ তুলে তাকাবে। তোমরা সবাই সাপোর্ট করো বন্ধুরা, সবাই কমেন্ট করো। তো আমার এটাই খারাপ লাগে, যাদেরকে আমি চিনি না, কোনোদিন দেখিনি, তারা আমার ভিডিও দেখে, কত ভালো পায়, ভালোবাসে, আমাকে কমেন্ট করে, তা তারা আমার সঙ্গে দেখা করতে চায়। তারা অনেক দূরে দূরে থাকে বলে আমি তাদের সঙ্গে দেখা করতে পারছি না, এবং তারা আমাকে খুব ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। কিন্তু যারা নিজেদের মানুষ আছে না, আত্মীয় স্বজন, তারাই ভিডিও দেখে না, ভিডিও কোনো লাইক কমেন্ট কিচ্ছু করে না। এটা মানে মানে বিশাল একটা আঘাত লাগে। আবার তারাই জিজ্ঞেস করে, এটা আমার হাসি পায়, তারাই আবার জিজ্ঞেস করে যে কি হলো, কিছু হলো? তখন মুখের উপরে তাদেরকে না বলে দিতে হয়, তোমরা আমার ভিডিও দেখো, দেখো তো না, তাহলে কেন জিজ্ঞেস করো? তোমাদের আমাকে নিয়ে মাথা ব্যথাটা কিসের? আমার ভিডিও দেখো না, বাদ দিয়ে দাও, আমি কাজ করি যে সেটা মন থেকে বাদ দিয়ে দাও। আবার তারাই দেখবে যেদিন আমি ভাইরাল হব, যদি কোনোদিন হতে পারি, যদি কোনোদিন হতে, ভগবান যদি আমার কপালেটা লিখে থাকে যে তুমি এই কাজটায় সাকসেস, তাহলে তারাই দেখবে একদিন আমার কাছে এসে বলবে যে অনেক ভালো হয়েছে, ভালো একটা কাজ করেছো, ভালো হয়েছে, এগিয়ে যাও, সাথে আছি, পাশে আছি, তারাই বলবে। যাই হোক বন্ধুরা, তো যাদেরকে বলেছি, যাদেরকে মিন করে বলেছি আর কি, তারা তো অবশ্যই বুঝে গেছে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তারা আমার ভিডিও দেখে না। আর যারা দেখে তাদের তো love you, I love you. আর কি বলবো তোমাদেরকে, যারা আমার ভিডিও দেখো এবং পছন্দ করো তাদেরকে বড় করে একটা বলতে চাই, I love you তোমাদের সবাইকে। তো চলো এখন বাড়িতে চলে যাই। এই ফরেস্টে এসেছি জানো তো, বাড়িতে না আর ভালো লাগছিল না কোনো মতেই। আর ফরেস্টে না একটা জিনিস, এই দেখো একটা চাংড়া পেতে রেখে রেখেছে। এখানে একটা দাদাভাই বসেছিল, আমি যখন ওদিক থেকে এই গলিতে ঢুকেছি না, তখনই হয়তো বুঝে গেছে দাদাভাইটা যে এখানে হয়তো বসার জন্য আসছে। এটা আমাদের একটা ব্যাপার আছে। এখন যদি কোনো দাদাভাই বাইক নিয়ে আসে তাহলে আমিও এখান থেকে নেমে যাব, এটা বলতে হয় না কেউকে, তো বুঝেই যায় তারা, বুঝে যায়, তো তো চলে যায়। এখানে বসেছিল এক মাত্র একটা দাদাভাই বসেছিল, চলে গেল। তো আমি এখানে বসে তারপরেই তো ভিডিওটা করছি। আমি এসেছি, আমার বড় মেয়েকে নিয়ে এসেছি, একা একা আসতে ভালো লাগে না, তো সেই জন্য বড় মেয়েকে নিয়ে এসেছি। আর ছোট মেয়ে পাশের বাড়ি একটা বাচ্চার সঙ্গে খেলাধুলা করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। মনের যেগুলো কথা ছিল না তোমাদেরকে বলে অনেকটা হালকা হলাম বন্ধুরা, অনেকটা হালকা হলাম। এখন বাড়িতে গিয়ে মনোযোগ সহকারে সংসারে সব কাজ করতে পারবো। তো চলো বাড়িতে যাই।